আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে চটপট তৈরি করে নিতে পারেন এই নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ আটা। তো আজকের এই রেসিপিটি অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি, আমি আটা দিয়ে তৈরি করব। তারপর তিনটে আলুকে খুব ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। তো এখানে আমি নতুন আলু যেটা সেটা ব্যবহার করেছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আধা চা চামচ, আর দিয়ে দেব জিরে গুঁড়ো আধা চা চামচ। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের পাশেও আমি থাকবো। তারপর এখানে আমি এক বাটি পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো অবশ্যই বন্ধুরা, শীতের দিনে কিন্তু ধনিয়া পাতাটা দিলে বেশ ভালো লাগে খেতে। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো খুব সুন্দর করে সময় নিয়ে কিন্তু মাখাতে হবে। তো আমার অনেক বন্ধু আছে কিন্তু ভিডিওতে আসে, কমেন্ট করে চলে যায়, একটা লাইকও দেয় না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, সবাই কিন্তু মনে করে একটা লাইক করে দেবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই ফুল ভিডিওটা দেখবেন। সবার ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি, আপনারাও আশা করছি সবাই ফুল ওয়াচ করবেন। তারপর খুব ভালো করে সময় নিয়ে এটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি তেলটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে এখানে তেলটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ডোটা তৈরি করার পর এখানে তেল অ্যাড করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে তেলটাও দিয়ে দিতে পারেন। তারপর সিদ্ধ আলু যে যতটা মাখানো যায় ততটা মাখিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। তো একসাথে জলটা দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো এখানে কিন্তু বেশি পরিমাণ জলের প্রয়োজন হবে না, হাফ কাপ জলেও কিন্তু ডোটা মাখানো হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু হাফ কাপ জল লেগেছে। তারপর উপর থেকে আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব, এতে কিন্তু অনেকটা সফট হবে আর উপর থেকে একদম ড্রাই হয়ে যাবে না। তো তেল দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে এটাকে মথে নেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তো রোজ রোজ কিন্তু এক ধরনের tiffin খেতে একদম ভালো লাগে না। তো এভাবে ভিন্ন ধরনের tiffin বানালে খেতে কিন্তু পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি তৃপ্তি করে খায়।
এখানে আমি দুটো লেচি নিয়ে নিলাম, তো দুভাগে ভাগ করে নিলাম। তারপর রুটিটাকে বেলে কিন্তু, তো বন্ধুরা রুটি বেলা কোনো কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অবশ্যই নর্মাল জেলা রুটি বেলা হয় সেভাবে বেলে কিন্তু একটা এখানে আমি বয়ামের মুখা নিয়ে নিচ্ছি, মুখা দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এভাবে করলে কিন্তু খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তো রুটির থিকনেসটা আমি এতটা পাতলাও নয়, এতটা মোটাও রাখিনি। তারপর যে অংশটা রয়েছে সেটা দিয়েও কিন্তু আবার আমি nasta তৈরি করে নেব। তো দেখুন আমার এক বাটি আটায় কতগুলি nasta তৈরি হয়েছে। তো অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিলাম। আপনারা চাইলে ডুবো তেলেও এটাকে ভাজতে পারেন বা হালকা তেলে ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে যেরকমভাবে পছন্দ করেন সেরকমভাবে ভেজে নেবেন। তো এদিকে তেলটা হালকা গরম হয়ে গেলে এক এক করে কিন্তু আমি যে নাস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তো এই রেসিপিটি তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন। ব্রেকফাস্ট হোক বা ডিনার, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি অনেক বেশি সুন্দর, সন্ধ্যা snacks হিসাবেও কিন্তু দারুণ লাগবে। তো অবশ্যই বন্ধুরা সবাইকে বলবো একবার হলে এই টিফিনটি বানিয়ে দেখবেন, পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এক এক করে কিন্তু আমি তিনটে করে দিয়ে দিলাম। এবার এক সাইডটা হালকা হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব। এই রেসিপিটি খেতে এতটাই ভালো লাগে যে একটা খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে একটাই কথা বলবো, সবাই মনে থাকতে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার কিন্তু নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। আর অবশ্যই বন্ধুরা মিষ্টি করে একটা কমেন্ট করে দেবেন, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এক এক করে টিফিনগুলি এভাবে ভেজে তুলে নেব। তো এক বেজ ভাজা হয়ে গেলে অপর বেজটাও এভাবে তিনটে করে আমি দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি বড় ফ্রাই প্যান থাকে তাহলে কিন্তু একসাথে চারটাও ভাজতে পারেন। আমার কাছে মিডিয়ামটা ছিল তাই আমি তিনটে করে ভেজে নিলাম। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এগুলি কিন্তু এক সাইডে একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটাও একটু উল্টে দেব। তো এটা কিন্তু টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে বা শুধু মুখেও খাওয়া যাবে।
সবজির সাথেও কিন্তু দারুণ হবে। তো এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আশা করছি সবাই ফুল ওয়াচ করবেন। তো সবাই কিন্তু বরাবরের মতো সবসময় পাশে থাকবেন বন্ধুরা। তো এক এক করে কিন্তু সবকটি tiffin আমি তৈরি করে নিলাম, এবার সার্ভ করে নেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। এটা কিন্তু আপনারা স্টক করেও রাখতে পারবেন, সপ্তাহ 10 দিনের মতো স্টক করা যাবে, এতে কিন্তু নষ্ট হবে না। যেহেতু এখন শীতের দিন আছে, অবশ্যই বন্ধুরা আপনারা রেখেও খেতে পারেন। অনেক সুন্দর একটা রেসিপি। তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়েছে। অবশ্যই বন্ধুরা এভাবে ট্রাই করবেন। তো দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে, তাই না? এক বাটি আটা কিন্তু অনেকগুলি tiffin তৈরি করে নেওয়া যায়। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একটা nasta তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন।